আপনার বাচ্চা খেলতে গিয়ে ব্যথা পেয়ে মাড়ি থেকে দাঁতটি খুলে পড়ে গেছে, অথবা আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, হঠাৎ করে কোথাও আঘাত পেয়ে আপনি পড়ে গেলেন, পড়ে গিয়ে আপনার পুরো দাঁতটা দাঁতের সকেট থেকে বেরিয়ে চলে আসলো। জানতে চান কি করবেন? আমি ডাক্তার মোহাম্মদ মঞ্জুরুল কাদের, কর্মরত আছি মেডিকেল অফিসার হিসেবে Farazy Dental and Research Centre, Banasree প্রধান শাখায়। ধরুন আপনার বাচ্চা বিকেলবেলা খেলতে গিয়েছে, খেলতে গিয়ে সে ব্যথা পেল, ব্যথা পেয়ে দাঁতটি একদম রুট সহ আপনার সকেট থেকে খুলে পড়ে গেল, অথবা কারোর সাথে মারামারি করেছেন, মারামারি করতে গিয়ে আপনার একটা ঘুষি খেলেন, ঘুষি খেয়ে আপনার পুরো দাঁতটা সকেট থেকে রুট সহ বের হয়ে আসলো, তখন কি করবেন? আপনি অবশ্যই ওই দাঁতটি ফেলে দিবেন না, আপনি ইমিডিয়েটলি আমাদের কাছে নিয়ে আসবেন। তবে এখানে দুইটা ভূমিকা রয়েছে, একটা ভূমিকা আমাদের ডাক্তারদের, আরেকটা ভূমিকা আপনাদের। আপনাদের ভূমিকাটা কি? অবশ্যই প্রথমে দাঁতের যে রুট পোর্শন বা গোড়া, সেখানে আপনি টাচ করবেন না। আপনি টাচ করবেন হচ্ছে উপরের যে অংশটুকু, দাঁতের ক্রাউন অংশ, সেই ক্রাউন অংশ আপনি টাচ করবেন। টাচ করে যদি দাঁতের গোড়ায় কোনো ময়লা থাকে, অবশ্যই আপনি পরিষ্কার পানিতে সেই দাঁতটিকে অবশ্যই ধুয়ে নেবেন। ধুয়ে আপনি যেটা করবেন, আমাদের কাছে আসার সময় আপনি তিনটা সলিউশন বা তিনটা মিডিয়া ব্যবহার করতে পারেন। এক, আপনি সেই দাঁতটি যদি আপনার মুখের যে থুতু রয়েছে থুতুর মধ্যে করে আমাদের কাছে নিয়ে আসেন, অথবা নর্মাল স্যালাইন, অথবা গরুর যেই দুধ সেই দুধে মিশিয়ে দুধের মধ্যে ডুবিয়ে আমাদের কাছে অবশ্যই নিয়ে আসবেন। কারণ দাঁতের নিচে পেরিওডন্টাল লিগামেন্ট থাকে, এই পেরিওডন্টাল লিগামেন্টকে জীবিত রাখতে গেলে আমাদেরকে অবশ্যই এই সলিউশনগুলো ব্যবহার করে আমার ডাক্তারের কাছে নিয়ে আসতে হবে। যত তাড়াতাড়ি আনতে পারবেন সেটা তত তাড়াতাড়ি আপনার দাঁতের সকেটের ভিতর বসিয়ে দেওয়াটা সহজ। কিন্তু আপনি যত দেরি করবেন, ধরুন আমাদের একটা ট্রিটমেন্ট প্রোটোকল রয়েছে, 60 মিনিটের ভিতরে আনলে একরকম চিকিৎসা, 60 মিনিটের পরে আনলে আরেক রকম চিকিৎসা। আপনি যত তাড়াতাড়ি আমাদের কাছে আনবেন আপনার কমপ্লিকেশনটা তত কম হবে। তাই আপনাদের কাছে আমাদের অনুরোধ রইল, কখনো এরকম যদি আপনাদের সাথে দুর্ঘটনা ঘটে, আপনার সাথে অথবা আপনার বাচ্চার সাথে, তাইলে ভয় পেয়ে যাবেন না, দাঁতটি ফেলে দিবেন না। আমি যেসব নিয়মকানুন বলেছি এভাবে আমাদের কাছে নিয়ে আসবেন। আমাদের এখানে অভিজ্ঞ ডাক্তার আছে, আমি আছি, আরও অনেকেই আছে। ইনশাআল্লাহ আপনার এই দাঁতটা আমরা আবার রিপ্ল্যান্টেশন অথবা প্রতিস্থাপন করে দিতে পারবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।